আধুনিক যুগে আমরা সকলেই শপিং মল, বড় বড় বাজারে কেনাকাটা করতেই অভ্যস্ত, কিন্তু কেউ কখনো দেখেছেন ফাঁকা মাঠের নিচে আর খোলা আকাশের নিচে এত সুন্দরভাবে কোনো বাজার বসেছে? তো নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য সেই রকমই একটা ভিডিও নিয়ে এলাম। একদম গ্রাম্য এলাকায় যে সুন্দর একটা বাজার বসেছে সেই বাজারেরই ভিডিও। কারণ অনেকেই হয়তো এই রকমের বাজার হয়তো দেখেনি, এই রকমের হাট কখনো তারা দেখেনি। তো সেই জন্যই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এলাম। কারণ হচ্ছে অনেক যারা শহরে থাকে তারা হয়তো এরকম দেখতে তারা অভ্যস্ত নয়। হয়তো এখানে সেই শপিং মলের মতো যে যেটা সুবিধে পাওয়া যায় বা যেরকম স্বাচ্ছন্দ্যটা পাওয়া যায় হয়তো সেই ইয়েটা নেই, সুবিধাটা এখানে হয়তো নেই, কিন্তু এখানে মানুষের মনে আন্তরিকতাগুলো কিন্তু যথেষ্টই বেশি। আর প্রত্যেকে ক্রেতারাই কিন্তু তাদের পসরা নিয়েই বসে আছে। আর এখানে কিন্তু কাঁচা বাজার থেকে শুরু করে কাঁচা আনাজ থেকে শুরু করে সমস্ত রান্নাবান্নার যে সমস্ত মশলা যেগুলো ব্যবহার করা হয় সমস্তটাই রয়েছে, এমনকি জামা কাপড় পর্যন্ত বিক্রি হচ্ছে। আর সবই কিন্তু এখানে সব একদম ফাঁকা পরিবেশের মধ্যেই হয়েছে, আর যেটা একদম সত্যিকারের একটা আন্তরিক ব্যাপার এর মধ্যে রয়েছে। আর এখানে কিন্তু সেই রকম একটা কৃত্রিমতা কিন্তু নেই, কারণ হচ্ছে প্রত্যেকে যে সাধারণভাবেই কিন্তু তারা রয়েছে, তারা প্রত্যেকে তাদের কাজেই ব্যস্ত। আর সন্ধেবেলায় এই হাটটা বসেছে সন্ধেবেলায়, কারণ হচ্ছে সন্ধ্যা বিকাল থেকে শুরু হয়, সন্ধ্যে থেকে রাত অবধি চলে। আর প্রত্যেকেই কিন্তু তাদের যেমন ক্রেতারাও এসেছে, ক্ষুদ্র ক্রেতা, একদম ছোট্ট ক্রেতা ক্রেতা থেকে শুরু করে সমস্ত বড়রা যারা রয়েছে তাদের সমস্ত জিনিসপত্র যেগুলো দরকার। আর প্রত্যেকে কিন্তু কাজ, এখানে কিন্তু কোনো আন্তরিকতার অভাব নেই। প্রত্যেকে সেই হয়তো এখনদারিটা হয়তো এখানে পাওয়া যায় না, কিন্তু সেই ভালো লাগাটা কিন্তু এখানে অবশ্যই পাবেন। ভিডিওটা আপনাদের জন্য রইল। আর এখানে দেখুন যে কীরকমভাবে সবাই কিনতে ব্যস্ত, আর কারোর মধ্যে কিন্তু কোনো কোনো যে না পাওয়ার কোনো ইয়ে নেই, বা যে খারাপ লাগা বা আমরা মানে এই যে শপিং মল বা এই রকম এগুলো কিন্তু নেই এদের মধ্যে। এদের মধ্যে আনন্দটাই যথেষ্ট। এখানে কিন্তু সকলে কিন্তু এই যে কিনতে ব্যস্ত এবং খেতে ব্যস্ত, আর প্রত্যেকের মধ্যে কিন্তু আনন্দ। আর সেজন্য ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এলাম, কারণ এইটুকু সুন্দর বিষয়টা আপনাদের জন্যই রেখে দিলাম। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পারলে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওখানে এরকম হাট বা বাজার বসে কি। নমস্কার, ধন্যবাদ।